নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ শুক্রবার আর সময় এখন ঠিক সকাল 6:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, আমার আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা দেখে তোমরা যদি কিছু শিখতে পারো, তোমাদের কোনো যদি উপকার হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়ে গেছে, আর উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলেই চলে এসেছি ছাদে, কারখানার ঘরে। আর এসে মালগুলো সব রোদ্রে দিলাম। আমি কিছু আনিনি, তোমাদের দাদাভাই সব নিচের থেকে ওপরে নিয়ে এসেছে। আর এই যে দেখো, এখন ময়দাটাও দিয়ে দিচ্ছে মিক্সার মেশিনে মাখানোর জন্য, কারণ একবারে কাজটা করে তারপরে নিচে যাবে, চা খাবে। তো এই যে দেখো, আজকে যেহেতু বস্তায় অল্প ময়দা ছিল, তার জন্য আর ওয়েট করার দরকার হয়নি, তো একবারেই মিক্সার মেশিনের মধ্যে ঢেলে দিল। চলে এসেছি দুজনাই নিচে, আর চলে আসলাম তারপরে রান্নাঘরে। আর এই যে দেখো, চা বসিয়ে দিয়েছি, র চা, মায়ের জন্য আর তোমাদের দাদাভাই দুজনার জন্য। তো চলো এবার চাটা সেকে নিই। আর কারখানায় কিন্তু বাবা আছে, বাবা ওই ময়দাটা দেখছে যে কতটা মাখা হবে কি না হবে। তো বাবা মাখাচ্ছে, মেশিনটা চালিয়ে দিয়ে এসছে। ও 5 থেকে 6 মিনিট মতো মিক্সার মেশিনটা ঘোরানো হবে, তারপরে বন্ধ করে দেওয়া হবে। চা দেওয়া হয়ে গেছে সবাইকে। আর এখন এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো রান্না করছি ভেন্ডির তরকারি, আর রান্না করব কচুর শাক আর ডিমের তরকারি। তো ডিমের তরকারিটা মা রান্না করে নিয়েছে আগেই, আর আমি এখন ভেন্ডিটা করছি, আর কচুর শাকটা আবার মা এসে পরে করবে, কারণ এইগুলো করতে অনেকক্ষণ সময় লাগবে, আর অতক্ষণ তো আমি দাঁড়িয়ে থাকতে পারবো না। আর দেখো আজকে কিন্তু ভেন্ডিটা সর্ষে বাটা দিয়ে করেছি, আগের দিন করেছিলাম কালো জিরে বাটা দিয়ে, আর আজকে করলাম সর্ষে বাটা দিয়ে। কালো জিরের থেকে সর্ষে বাটাটাই খেতে বেশি টেস্টি লাগে। আর এদিকে প্রেশার কুকারে কচুটা সেদ্ধ করে নিয়েছি, আর কচুটা এখন আমি ঝরা দিয়ে নেব, আর ঝরা দিয়ে রেখে দেবো, মা পরে রান্না করবে। তো এই হ্যান্ডেলওয়ালা যে ঝুড়িটা, এটা কিন্তু বেশ সুবিধা হয়েছে, গরম কিছু এর মধ্যে ঢাললে বেশ ধরা যায়, আর ওই ঝুড়ি হলে তো অতটা ধরা যায় না, খুব অসুবিধা হয়। তো এটা আমি চেপে চেপে দিচ্ছিলাম, আর অনেক জল বেরোচ্ছিল।
ভাবছি আর একটা কিনে নেব, যদি হাতের সামনে পাওয়া যায়, তাহলে ওই মাছ মাংসগুলো রাখতে বেশ সুবিধা হবে। এখন সময় 9:10। কুট্টুস ঘুম থেকে উঠে গেছে। কুট্টুসকে হাত মুখ ধুয়ে দাঁত ব্রাশ করিয়ে ফ্রেশ করে দিয়েছি। আর এই যে এখন খাবারটাও খাইয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, এখন আবার এসছি ছাদে। ওই মাল তো মাখাতে দেওয়া হলো চাউমিনের জন্য ময়দা, আর এখন আমরা দেবো হচ্ছে ছাদে, ছাদে না মানে গাছে খাবার, ভিটামিন। লেবুগুলোর তো এই অবস্থা, দেখা যাক এই লাস্ট ভিটামিন দিয়ে যদি হয়। এতদিন খাবার দিয়েছি, যা যা দরকার তাই তাই দিয়েছি, এখন শুধু ভিটামিনটা বাকি আছে। তো ভিটামিনটা দেওয়ার জন্যই এই যে জল দেওয়া হলো, আর একটু গর্ত টাইপের করে দেওয়া হচ্ছে, যদি কোনো লাভ হয় দেখা যাক। এই দেখো, একটু দেখাও তো কি কালার এগুলো, সবুজ সবুজ কালার।
সবুজ কালার।
গাছের পেছনে কত টাকা খরচ হয়ে গেল এই লেবু গাছের পেছনে,
10টা,
ফল আর পেলাম না। এই দেখো, দেখা যাক ভিটামিন দিয়ে কি হয়। বেশি কটা দানা দেওয়া? হ্যাঁ,
10, 11, 12টা।
12টা দানা দিতে বলেছে। ছোটো ছোটো তো 13-14টা দিয়ে দাও।
বড় ছিলাম তখন, গলে যাচ্ছে।
হ্যাঁ, গলে যাচ্ছে না, ফ্রিজে রাখলে হবে না।
গরম।
এই দেখো ভিটামিনগুলো দিয়ে দিল এখন। প্রচণ্ড কিন্তু রোদের তাপ, অনেক কষ্টে রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি ঠিকই, কিন্তু ঘাম ঝরছে ঝরে। চলো হয়ে গেছে, এবার নিচে যাওয়া যাক। আর এই দেখো এই ফুল গাছটা দেখো, নয়নতারা ফুল গাছ, একই গাছে দুই রকম ফুল। তোমরা কি তাই ভাবছো যে সত্যি সত্যি একই গাছে দুই রকম ফুল? না, এখানে দুটো গাছ আছে, একটা সাদা নয়নতারা, একটা ওই পিঙ্ক কালার নয়নতারা, এই জন্য দুটো মনে হচ্ছে। এই দেখো তোমাদের একটু দেখাচ্ছি, এই দেখো দুটো গাছ, দুটো গাছ না অ্যাকচুয়ালি এখানে তিনটে গাছ আছে, দুটোতে ফুল ফুটেছে আর একটাতে আর কি এখনো ফোটেনি। আর এই যে মা ঘুটে মুটে সব রোদে দিয়ে দিয়েছে সকালবেলা।
এখন সময় সকাল 11:30। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে ডিউটি, আর আমি এই যে টুকটুক করে ঘরের কাজগুলো সারছি। এই পর্দাটা অনেক দিন আগেই খোলা ছিল, ওই আমি বাপের বাড়ি যাওয়ার পরে মা নাকি কেচেছিল একদিন, তো তারপরে খোলা ছিল, মা আর লাগাতে পারেনি উঠে। মা ভয় পায়, তাই আমিও কিন্তু ভয় পাচ্ছিলাম পাটা নিয়ে, কিন্তু তাও কষ্ট করে চেয়ারের মধ্যে উঠলাম আর উঠে এই যে লাগিয়ে নিচ্ছি। পর্দাটা লাগাতে খুব অসুবিধা হয়ে যায়, কারণ অনেকটা উঁচু জায়গা তো, জানালা আর দরজার পর্দাগুলো, আর ঘরের জানালার পর্দাগুলো আবার অসুবিধা হয় না, খাটের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে লাগানো যায়। তো এই যে চেয়ারের উপর উঠে লাগিয়ে নিলাম, আর এবার নিচে গিয়ে আবার মানে টেনে দেবো ওই পাশে গিয়ে। আর এদিকে ওই গোল মতো যেটা সেটা এই যে লাগিয়ে দিচ্ছি। নাটটা একটু জং জং ছিল বলে অসুবিধা হয়ে গেছিলো, কারণ দীর্ঘদিন ধরে রয়েছিল এইভাবে, তো জং পড়ে গেছিলো। তারপরে মা আবার তেল টেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর দেখো ঘরের যদি দরজা জানালার পর্দা থাকে লাগানো, তাহলে কিন্তু ঘরটা এমনি সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা তো জানোই যে আমাদের কারখানা আছে, চাউমিনের কারখানা, আবার বাড়িতে গরুও আছে, আবার সংসারেরও কাজ। এই গরমে এই 3-4 রকম কাজ নিয়ে আমরা সবাই মিলে একদম নাজেহাল হয়ে যাচ্ছি। আবার সঙ্গে তোমাদের দাদাভাইয়ের ডিউটি, মানে সব কিছুই একসাথে মেনটেন করতে হচ্ছে। সারাদিন তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়েছিল না। এখন হচ্ছে রাত্রি 8:30। তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসলো, আর আসার পথে মাছ কিনে নিয়ে এসেছে কুট্টুসের জন্য। একজনের কাছে বলা ছিল শিঙি মাছ দেবে, তো দিয়েছে, তো শিঙি মাছগুলো কিনে নিয়ে এসছে। আর সঙ্গে মৌসুমি লেবুও এনেছে, লেবুগুলো ফুরিয়ে গেছিলো। আর এদিকে দেখো এই ড্রামটাই কিন্তু আমরা আগাগোড়ায় মানে প্রথম থেকেই কুট্টুসের জন্য জ্যান্ত মাছগুলো জিইয়ে রাখি। ড্রামটাও কুট্টুসের জন্মদিনে পেয়েছিলাম গিফট, তো খুব ভালোই হয়েছে। এখন আপাতত কিছু রাখি না, এই মাছগুলোই রাখা হয়। যবে আর মাছ কিনবো না আর কি, জ্যান্ত মাছ এরকম রাখার জন্য, তবে আর অন্য কিছু রাখতে পারবো, তখন আর মাছ রাখতে হবে না। তো মাছগুলো কিলবিল কিলবিল করছে, আর ওইদিকে ওইটা দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখো চেয়ারের উপর উঠে নিয়েছে। আর এই যে লেবুগুলো সব এক এক করে সাজিয়ে রাখি এখন। এখন বাজে রাত্রি 10টা, আর এই যে আমরা খেতে বসেছি। মা আবার একটু ডাল রান্না করলো, কারণ ডিমের তরকারির ঝোলটা অল্প একটু ছিল, তো মা সেই কারণে ডালটা এখন আবার রান্না করলো। তাহলে বন্ধুরা চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করে দিই। দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।